নমস্কার, শুভ সন্ধ্যা বন্ধুরা। আজকে আমি আবার কবিতা নিয়ে চলে এসেছি। আজকের কবিতার নাম আমি বার্ধক্যকে ভয় পাই না। এটি একটি অনুরোধের কবিতা। যিনি অনুরোধ করেছেন তিনি একজন বয়োজ্যেষ্ঠ মাসিমা। উনি প্রায় 80 ছুঁই ছুঁই। উনি এখনও কবিতা শোনেন, পড়েন এবং কবিতার অনুরোধ পাঠাচ্ছেন। এটা আমাকে আপ্লুত করলো, আমি ভাবতেও পারছি না। আর উনি যেহেতু বয়োজ্যেষ্ঠ, ওই জন্য ওনার কবিতাটাই আমি আজকে, ওনার কবিতাটা দিয়ে আমি শুরু করছি। আর আরেকটা ব্যাপার হচ্ছে যে উনি আগে কলকাতাতেই থাকতেন, তারপরে ওনার স্বামীর মৃত্যু হয়ে গেলে ওনার মেয়ে ওনাকে নিয়ে চলে গেছে এবং উনি এখন বর্তমানে বিদেশে মেয়ের সঙ্গেই থাকেন। তো আমার ছোট্ট চ্যানেল, আমার কয়েকটা মাত্র কবিতা পাঠ করেছি, অথচ ওনার কাছে কি করে আমার কবিতা পাঠ চলে গেছে। যাই হোক, এই হচ্ছে সোশ্যাল মিডিয়ার খেলা। তো যাই হোক, আজকে আমি বার্ধক্যকে ভয় পাই না লেখাটা সংগৃহীত দেখলাম, তো আমি এই কবিতাটা দিয়ে আমার কবিতা পাঠের আসর শুরু করছি, কবিতা পাঠ শুরু করছি। বয়সের সংখ্যা বাড়তে থাকলে আমি অস্বস্তি বোধ করি না। আমার ত্বকের কুঁচকে যাওয়া, চুলের রূপলি বর্ণ কিংবা হাঁটুর ব্যথা আমাকে বিব্রত করে না। আমি জানি বয়স মানেই পরিবর্তন, শরীরে, মনে, জীবনযাপনে। আমি একাকিত্বেও ভয় পাই না। সময়ের সাথে আমি বুঝেছি একাকিত্ব কারোর শাস্তি নয়, বরং নিজের সঙ্গে সময় কাটাবার আরেক নাম। আমি নিঃসঙ্গতার গহ্বরে হারিয়ে যেতে চাই না, বরং একাকিত্বকে বন্ধু করে নিতে চাই। নিজের ভাবনার বিস্তীর্ণ আকাশে উড়তে চাই মুক্ত বিহঙ্গের মতো। কিন্তু একটা ভয় তাড়া করে ফেরে, আমি যেন কারোর বোঝা না হয়ে যাই, আমি যেন কারোর দায়িত্বের ভার হয়ে না দাঁড়াই, কারোর জীবনের হিসেব নিকেশের এক অপ্রত্যাশিত সংযোজন হয়ে না থাকি। আমি চাই না কেউ আমাকে শুধুমাত্র করুণার দৃষ্টিতে দেখুক। আমি চাই না আমার দুর্বলতাকে কেউ নিজের আত্মত্যাগের গল্পে পরিণত করুক। আমি চাই না আমার বার্ধক্য আমার কপালে চিন্তার ভাঁজ হয়ে উঠুক। আমি চাই আমার বয়স হোক অভিজ্ঞতার সম্পদ, যার প্রতিটি দিন বয়ে আনবে নতুন উপলব্ধির আলো। আমি চাই বৃদ্ধ বয়সে আমি এক অগ্রন্থিত কবিতা হয়ে থাকি, যার প্রতিটি শব্দে থাকবে বেঁচে থাকার আনন্দ, জীবনের গভীরতা। আমি চাই আমার শেষ বয়স হোক এক কাপ ধোঁয়া ওঠা চায়ের মতো, যার প্রতিটি চুমুকে থাকবে অতীতের উষ্ণতা, জীবনের গল্পের মিষ্টতা আর একান্ত নিজস্বতার প্রশান্তি।
লেখাটা সংগৃহীত আর খুবই সুন্দর, প্রাসঙ্গিক। এটা আমাদের সকলেরই প্রার্থনা যে বয়সটাকে বয়সের মতো করে উপভোগ করতে হবে। যাই হোক, কবিতাটা কেমন লাগলো একটু জানাবেন। আর সবাই ভালো থাকবেন। আবার অন্য কোনো দিন অন্য কোনো অনুরোধের কবিতা নিয়ে ফিরবো। বেশ কয়েকটা অনুরোধের কবিতা পেয়ে গেছি। নমস্কার, শুভ সন্ধ্যা, সবাই ভালো থাকবেন।